বিমান যায় একেবারে মনে হয় যে তোমার এই রুটি বানানো থাকলে ধরো রাত্রে একটু খাওয়া হয়, মানে আলিশামি লাগে।
আমার জিয়ে ডেইলি 20টা 25টা করে রুটি বানায়, তিন বেলা মিলাই।
কে তোমার কোন মেয়ে?
বড়টা।
এই যে এই রুটিগুলি কতদিন যায় বলা যায় না। এটার খাবারের যদি জিনিস ভালো হয়, মাছ মাংস যদি বাচ্চাদের পছন্দের খাবার হলে তাইলে তারা সবজি দিয়ে খেতে চায় না, তাহলে ওইভাবে করে রুটি শেষ হবে। আর বানানো থাকলে কি হয়, আমার ছেলেও বের করে ফ্রিজ থেকে বের করে সেও ভাজতে পারে। হ্যাঁ, এই জন্য বেশি করে বানানো। যে চাদর চেঞ্জ করতে হবে। সব খুলে রেখে গেছি, ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছি, এই যে কাপড় চলতেছে। তারপর এই যে বেডটা যে চাদর চেঞ্জ করতে হবে, আমার মেজো মেয়ে, ওর প্রশংসা করলে সারাদিনও শেষ হবে না, সে এগুলো চেঞ্জ জীবনও করবে না আমি যতক্ষণ না করব। আর আমি তো মা, আমি কি করব, আমার তো করতেই হবে। আর আপনারা অনেকে মেসেজ দেন, আপু কেন আপনি এখন আর কিছুই পোস্ট করেন না কেন? আসলে এই যে সারাদিন এরকম কাজ করতে করতে যায়, তারপর এই আর কি বলেন, কিন্তু কেউ লাইক কমেন্ট কিছু করেন না, কি করব? মজা করলাম, ঠিক আছে, এটা আপনাদের ব্যাপার। তাহলে আজ রাখছি, আপনি সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।